আস্তে আস্তে এগোতে শুরু করুন। ক্লাব ব্যান্ড এবং ক্যারাটে সন্তু দাঁড়িয়েছে, একটু জানাবে আমাকে হাত তুলে। আর আস্তে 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 উঠতে শুরু করুন। সামনে যারা আছেন কেউই কোন রকম পারফরম্যান্স এখন করবেন না। নেতাজি স্ট্যাচুর পর থেকে পারফরম্যান্স শুরু হবে। কেউ কোনো মাইক বাজাবেন না, ব্যান্ড বাজাবেন না।
আপনি এদের সঙ্গে থাকবেন তো? আমি তাহলে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ,
এগোতে থাকুন, এগোতে থাকুন। এই টোটো এখানে, এখানে, এই টোটোটা কার?
ও আমি আছি। হ্যাঁ,
চলুন।
পথসভা শুরু হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি সেই লাইভ মেদিনীপুর টিভির পক্ষ থেকে। আপনারা দেখতে থাকুন, বেশি বেশি পরিমাণে শেয়ার করতে থাকুন। অলরেডি কোলাঘাট উৎসব পথসভা শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই লাইভ মেদিনীপুর টিভির পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। প্রচুর পরিমাণে লোক হয়েছে, কয়েক হাজারে হাজারে মানুষে আজ এখানে পথসভায় অংশগ্রহণ করেছেন। স্কুল থেকে স্টুডেন্ট এসেছেন, ও ম্যাডামরা এসেছেন, ও গার্ডিয়ান্স এসেছেন। খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে থাকুন। আজ এই কোলাঘাট উৎসবের জন্যে আজ সবাই পথসভা করছেন। আজ উৎসবটা আজকে প্রথম দিন। এই প্রোগ্রামটি হবে খড়িচক পোল, পোল থেকে আবার কোলাঘাট স্কুল।
কয়েক হাজার হাজার স্টুডেন্ট ও গার্ডিয়ানস ও টিচার ম্যাডাম অনেকেই আছেন, স্যার আছেন। আপ টু কোলাঘাট থেকে নিয়ে পুরো খারই পর্যন্ত প্রায় স্কুল অংশগ্রহণ করেছেন।